নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব বাটা মাছ। দেখুন, বাটা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। আর তার সাথে দেব আলু আর ঝিঙ্গে। মানে বাটা মাছ আজকে আলু ঝিঙ্গে দিয়ে ঝোল করব। উপকরণ নিয়েছি এখানে আলু, ঝিঙ্গে, আর মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এখানে ফোড়নে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা, আর হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেব। আমি এখন গ্যাস অন করে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। তার মধ্যে আমার মশলাটা পেস্ট করা হয়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন মশলাগুলো নিয়ে নিয়েছি, পেস্ট করে নেব। তার মধ্যে তেলটা গরম হয়ে যাবে। মশলাটা হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দেব। সব মাছ হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, কালো জিরা দিলাম, আদা পেঁয়াজ লঙ্কা পেস্ট ছেড়ে দিলাম। পেঁয়াজ কষানো হয়ে গেছে, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, আমি ঝিঙ্গে আলু ছেড়ে দিলাম। ঝিঙ্গে আলু কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেব।
আর অল্প জল দেব, ঢেকে দেব। ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দেব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মাছগুলো ছেড়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দেব। মিনিট দুয়েক পরে ঢাকনাটা খুলবো। ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা এইভাবে বাটা মাছ ঝিঙ্গে আলু দিয়ে পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, ঢেকে রাখবো, দু মিনিট পরে সার্ভ করে দেব। এখন সার্ভ করে দেব।